আপনি কি চান এখানে একটা সিন হোক না দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আজকে একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাব আমি কোনো সিন করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছ কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম এখন কোনো কাজ নাই করবেন সংসার করবেন সুখী হবেন এত স্থপির তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ভালো থাকবেন ওকে ফাইন Oh